আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে মেদভুঁড়ি কমাবার জন্য যারা প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হচ্ছেন তাদের জন্য আমি কিছু গাইডলাইন ঠিক করে দিতে চাই। প্রথম কথা হচ্ছে, অনেক মানুষ আছেন যারা অনেক মোটা, তারা সরাসরি এসে বলেন যে স্যার আমি অনেক মোটা, আমাকে স্লিম করে দেন। প্রথম কথা, জেনারেলাইজড ওবেসিটি মানে আপনার যদি আপাদমস্তক অনেক বেশি মোটা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি সার্জারি করে আপনাকে কোনো চমৎকার রেজাল্ট দেওয়াটা খুবই কঠিন। তাহলে এখন কথা হতে পারে, তাহলে সার্জারিটা কখন প্রয়োজন? প্রথম হচ্ছে, দেখা গেল আপনি অনেক মোটা, আপাদমস্তকভাবে মোটা, আপনার ওজন 150 কেজি, 200 কেজি। তখন দেখা যায় আমরা কিন্তু আমাদের যে পেশেন্টরা আসেন তাদেরকে একটা গোল ফিক্স করতে বলি যে আপনি কত কেজিতে গিয়ে ফিক্সড হলে সেটা আপনার জন্য ভালো হবে। আমরা তাকে একটা শিডিউল দিয়ে দিই, ঠিক আছে আপনি 3 মাস বা 6 মাসের মধ্যে এই ওয়েটটা রিডিউস করে আসেন। তখন দেখা যায় তার শরীরের ম্যাক্সিমাম ফ্যাট যদি কমে যায়, কিছু কিছু জায়গায় ফ্যাট কমতে চায় না, যেমন এর মধ্যে অন্যতম হচ্ছে পেট, স্পেশালি তলপেট। এই তলপেটের অত্যাধিক যে চর্বিটা থাকে সেটা সাধারণত রেজিস্ট্যান্ট ফ্যাট, এটা যেতে চায় না। সেই ক্ষেত্রে আমরা দেখা যায় যদি কম বয়সী পেশেন্ট হয় যার স্কিনটা খুব টাইট, সেই ক্ষেত্রে আমরা তাকে Liposuction করেও কিন্তু সেই ফ্যাটটা বের করে আনতে পারি। কিন্তু যদি এমন হয় যে না, পেশেন্টের বয়স মোটামুটি বেশি, প্লাস তিনি অত্যাধিক মোটা ছিলেন, এর ফলে উনি যখন শুকালেন তার তলপেটের চামড়া, চর্বি, ফাঁসা সব ঝুলে পড়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওপেন সার্জারি করি, সেটা হচ্ছে Abdominoplasty. অর্থাৎ অত্যাধিক ভুঁড়ির কিন্তু অতিরিক্ত চামড়া, অতিরিক্ত ফ্যাট, অতিরিক্ত ফাঁসা আমরা সব কিছু টাইট করে টান টান করে দিয়ে আসতে পারি, একেবারে তারুণ্যদীপ্ত পেট যেমন ছিল সেরকম। তাই অত্যাধিক বড় পেট বা ভুঁড়ি নিয়ে যারা যন্ত্রণায় ভুগছেন তাদের জন্য আমাদের কিন্তু চমৎকার কিছু সমাধান আছে। আরেকটা ব্যাপার হচ্ছে, যারা অ্যাকচুয়ালি অনেক বেশি মোটা না, তারা ওজন বাড়ে কমের মধ্যে থাকেন, তাদের ক্ষেত্রেও দেখা যায় তাদের যে তলপেটের ফ্যাটটা থাকে সেটা কিন্তু যায় না। সেই ক্ষেত্রেও কিন্তু আমরা একইভাবে যদি এমন হয় যে খুব ইলাস্টিক স্কিন, কম বয়সী ক্যান্ডিডেট, সেক্ষেত্রে আমরা Liposuction করে থাকি। আবার যদি দেখি যে না, অনেক বয়স্ক মানুষ যার চামড়া ঝুলে পড়েছে, তার ক্ষেত্রেও কিন্তু Abdominoplasty, অর্থাৎ কেটে অতিরিক্ত চামড়া কমাতে হয়, ফ্যাট কমাতে হয় এবং ফাঁসা টাইটেনিং করে আসতে হয়। এর বাইরেও আরও কিছু ব্যাপার আছে যেসব ক্ষেত্রে Abdominoplasty করাটা জরুরি হয়ে দাঁড়ায়। যেমন ধরেন একজন ভদ্রমহিলা, ওনার যখন মাল্টিপল টাইম প্রেগনেন্সির মধ্যে দিয়ে যাবেন, তার যে পেটের চামড়া এটা কিন্তু কখনোই আগের মতো টান টান থাকে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ইনভ্যারিয়েবলি পেশেন্টদেরকে Abdominoplasty করে থাকি। এবং সেক্ষেত্রে সুখবর বলেন এটাই যে যেই সকল মাদের আগে সিজারিয়ান সেকশন বা সিজার করে বাচ্চা হয়েছিল, তাদের কিন্তু সেই পূর্বের সেই দাগটা দিয়েই এই অ্যাবডোমিনোপ্লাস্টিটাকে এক্সটেন্ড করে পুরোপুরি কমপ্লিট করে আনা সম্ভব। অর্থাৎ তার কিন্তু নতুন করে কোনো দাগ পড়ছে না এবং যেই দাগটা পড়ছে সেটা কিন্তু বিকিনি লাইনে, অর্থাৎ আমরা যেই জায়গায় প্যান্ট পরি, যে জায়গায় আন্ডারওয়্যার পরি, যে জায়গাটা কখনো দেখা যায় না, যেই জায়গাটায় বডির একটা ন্যাচারাল ক্রিজ আছে এবং যেই দাগটা কখনোই বোঝা যাবে না, এমন একটা জায়গায় কিন্তু আমরা কেটে এই অ্যাবডোমিনোপ্লাস্টিটা করতে পারি। অর্থাৎ তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রেকটাল শীট বা পেটের যে স্ট্রাকচারাল গঠন সেখানেও কিছু দুর্বলতা থাকে, যেটা আসলে আমরা অ্যাবডোমিনোপ্লাস্টির সময় স্ট্রেংথেনিং করে আসি, যেটা তাকে শুধুমাত্র দেখতে সুন্দর দেখায় ব্যাপারটা তা না, তার পরবর্তীতে তার হার্নিয়ার চান্সটাও অনেক কমিয়ে দেয়। তাই যারা অত্যাধিক বড় পেট নিয়ে অনেক বেশি হতাশাগ্রস্ত, তাদের সবার জন্য আমি এই সুখবরটা দিচ্ছি, আপনাকে প্রত্যেকের সমস্যার কিন্তু একটা চমৎকার সমাধান সম্ভব প্লাস্টিক সার্জনের মাধ্যমে। তাই এই নিয়ে হতাশায় ভোগার দিন শেষ, আপনারা একটা চমৎকার সেবা পেতে আজই একজন কোয়ালিফাইড প্লাস্টিক সার্জনের কনসাল্ট করুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।